এই পুলিশ যখন বিজেপির কৌস্তব বাগচি জুতো দেখায় পুলিশকে পুলিশ তখন হাসে যখন শুভেন্দু অধিকারী কলকাতার পুলিশ কমিশনারকে অশ্রাব্য ভাষায় খিস্তি দেয় তখন পুলিশ কিছু করে না যখন তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল পুলিশের মা বোন তুলে খিস্তি দেয় তখনও পুলিশের কিছু করার মুরদ হয় না আর যখন নওসাদ সিদ্দিকি পুলিশের সামনে হাতজোড়ো করেন তখন পুলিশ তাকে গ্রেপ্তার করে তাকে পেটে ঘুষি মারে এর থেকেই বোঝা যায় মমতা ব্যানার্জি কাকে ভয় পায় বিজেপিকে না আই এসএফকে এর থেকেই বোঝা যায় মমতা ব্যানার্জি কাকে ভয় পায় শুভেন্দু অধিকারীকে না নওসাদ সিদ্দিকীকে যতই বলুক আমরা বিজেপির বি টিম তৃণমূল বলে আমরা বিজেপির বি টিম বিজেপি বলে আমরা তৃণমূলের বিটিম আসলে যখন যার বিরুদ্ধে কথা বলি তখন সে তারটা বলে দেয় আমরা সাধারণ মানুষের পক্ষে আইএসএফ সাধারণ মানুষের পক্ষে আপনার আমার পক্ষে আজকে এই ওয়াকাপ সংশোধনী বিল এটা শুধুমাত্র একটা বিল নয় আজকে আমাদের এটা শান্তি সম্প্রীতির পশ্চিমবঙ্গ সেইখানে শান্তি সম্প্রীতির ওপর যেমন আঘাত আমাদের ঐতিহ্যের ওপরে আঘাত আমাদের সামাজিকভাবে আমাদের ওপরে আঘাত আজকে আমাদের মসজিদ মাদ্রাসা এতিমখানার সম্পত্তি কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার এই বিল বিজেপি সরকার নিয়ে এসেছে আর যখন তার বিরুদ্ধে আপনি পশ্চিমবঙ্গে আপনি ভারতবাসী হিসাবে আপনি ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে তখন পশ্চিমবঙ্গে তার বিরোধিতা করবেন মমতা ব্যানার্জি বলবেন গুলোগুলি বলে আমি সহ্য করব না আমার চেয়ে বড় শত্রু কেউ হবে না এবং উনি সেটা প্রমাণও করে দিলেন গত পরশু যে মুসলিমদের মমতা ব্যানার্জির চেয়ে বড় শত্রু মুসলিমদের কেউ নেই তাই জন্য উনি মুসলিম একাধিক রাজনৈতিক ও রাজনৈতিক নেতৃত্বদেরকে গ্রেপ্তার করলেন শুধু আইএসএফ নেতৃত্বদেরকে নয় আপনারা দেখেছেন বিভিন্ন রাজনৈতিক ও রাজনৈতিক দলের নেতৃত্বরা ছিলেন তাদের প্রত্যেকে গ্রেপ্তার করলেন আর তার পরের দিন একাধিক ধারায় মামলা দিয়েছিলেন একাধিক নন ননভেলেবেল সেকশন দিয়েছিলেন তারপরের দিন একটাও প্রমাণ করতে পারলো না পুলিশ কোর্ট থেকে বেকসুর খালাস পেলেন নিঃস্বত্ত জামিন পেলেন আমাদের চেয়ারম্যান সহ নেতৃত্বরা এই কুচিয়াপাড়া আমি শুনছিলাম আমাকে আগেও রিপোর্ট আছে আমাদের কাছে যে কখনো ভোট হয় না ভোটে অবাধ সন্ত্রাস হয় তাই আমরা ব্যানারে আজকে লিখেছি যে বোমগুলি সন্ত্রাসমুক্ত আমডাঙ্গা চাই সন্ত্রাস মুক্ত আমাদের কুচিয়া পাড়া চাই আর এই বমগুলি মুক্ত করতে হলে এই কলম দিয়েই করতে হবে এই পেন দিয়ে করতে হবে সেটা আমাদের নশা দিকে আমাদের বিধায়ক শিখিয়েছেন তাই আজকে আমরা শুধুমাত্র পথসভা আমাদের বক্তব্য নয় এই গ্রামের ছাত্রছাত্রীদের হাতে ছোট ছোটো কুড়িদের ফোটাভাস সংগ্রামকে ত্বরান্বিত করতে আমরা আমাদের মঞ্চ থেকে খাতা পেন উপহারও দেব এই খাতা পেন উপহার দেওয়ার মধ্য দিয়ে আমরা এই বার্তা আজকে কুচিয়াপাড়া সহ আমডাঙ্গাসহ সারা পশ্চিমবঙ্গের মানুষকে দিতে চাই যা এসে গুলির রাজনীতি বোম বারুদগুলির রাজনীতি থেকে বেরিয়ে এসে আমার আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করতে চায় আজ এই কথা এই বার্তা আমরা আমাদের পথসভার মঞ্চ থেকে দেব পাশাপাশি এই তামাম এরিয়ায় যদি গুলি বারুদ মজুদ হয় ভোটের আগে আপনারা আমাদেরকে খবর দেবেন আমরা ঠিক জায়গায়

আমরা দাদাকে ধন্যবাদ জানাই আজকের আমাদের পথসভার প্রধান অতিথি বিশ্বজিৎ মাইতি তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তাকে আমি ধন্যবাদ জানাই এবং দাদাকে বসিয়ে রেখে আমি বেশি কথা বলবো না আমি আমার বক্তব্য আমি খুব সংক্ষেপে বক্তব্য রেখে শেষ করব যে কথা বলছিলাম যদি আপনাদের এলাকায় কোথাও বোম গুলি বারুদ মজুদের খবর পান এখানে আমাদের আমডাঙ্গায় শাহিন আছে শাহিন অটো গজবন্ধে ও গজবন্ধের যিনি আমাদের মেম্বার আছেন তার ছেলে আপনারা ওর নাম্বারও নিয়ে রাখবেন আমাদের সাধারণপুরের অন্যান্য নেতৃত্বরা তো আছেনই আমরা পুলিশের নাম্বারও আপনাকে দিয়ে দেবো শুধু ফোন করে খবর দেবেন কোন জায়গাটায় বোম গুলি বারুদ তৃণমূল মজুদ করছে সেই দিন রাতেই রেড করাবো সেই দিন রাতেই সেগুলোকে বাজেয়াপ্ত করাবো আমডাঙ্গায় যা হওয়ার হয়ে গেছে কুচিয়াপাড়ায় যা হওয়ার হয়ে গেছে আগামী দু সালের নির্বাচন একটা বমগুলির শব্দ আমডাঙ্গায় আমরা শুনতে চাই না এই শপথ আজকে আমরা কুচিয়াপাড়ার এই সন্ত্রাস কবলিত মাটি থেকে নিচ্ছি কুচিয়াপাড়াতেও কেউ যদি সন্ত্রাস করতে আসে তাকে পোস্টারে বেঁধে রাখবেন বেঁধে রেখে পুলিশকে ফোন করবেন বাকিটা আমরা বুঝে নেবো আমরা এসব বুঝে নেবো আমাদের অবজারভার বিশ্ববিদ্যা বুঝে নেবেন যে সন্ত্রাস করতে আসবে আর আমাদের চেয়ারম্যানও বলেছেন কালিয়াগঞ্জে যখন একজন ক্লাস ফোরে এটা তো অমানুষ কত কথা বলবো এদের বিরুদ্ধে অমানুষ না হলে কখনো তিন জিতে গেছিস তারপরে বিজয় মিছিল থেকে এমন বোমা মারলো যে একটা ক্লাস ফোরের বাচ্চা সে প্রাণ হারালো তার কোনো বিচার হয়নি সেখানে আমাদের চেয়ারম্যান গিয়ে আপনারা শুনেছেন তিনি বলেছেন যে আপনারা আপনাদেরকে মারতে বাইরে থেকে লোক আসবে না আপনার এলাকার লোকই আপনাকে মারবে তাই প্রয়োজনে একবেলা রোজা রাখুন কিন্তু আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করুন ঠিক কথাই বলেছেন আমরাও সে কথা বলছি স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে এসএফের পক্ষ থেকে যে আপনারা প্রয়োজনে এক বেলা রোজা রাখুন কিন্তু আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষিত করুন তা না হলে এই সরকার আগামী দিনে আমার আপনার শুধু মাদ্রাসা মসজিদ কেড়েই খান্ত হবে না এরা স্বাস্থ্যকেন্দ্রও কেড়ে নেবে এরা শিক্ষা কেন্দ্রও কেড়ে নেবে আপনার এলাকার স্কুলকে বেসরকারীকরণ করে দেবে আপনার এলাকার স্বাস্থ্য কেন্দ্রকে বেসরকারীকরণ করে দেবে সেখানে শিক্ষা থাকবে না স্বাস্থ্য থাকবে না আর যা থাকবে তা আপনাকে পয়সা দিয়ে কিনতে হবে ফ্রিতে আপনি সরকারি পরিষেবা পাবেন না স্বাস্থ্য কেন্দ্রে আর স্কুলেও পড়াশোনা করতে পারবেন না তাই এই তৃণমূলের বিরুদ্ধে জবাব দেওয়া এই দু ছাব্বিশে আপনাদের কাছে শেষ সুযোগ এই দু ছাব্বিশে এই আমডাঙ্গার বিধায়ক যে বিধানসভায় গিয়ে একদিনও আমডাঙ্গার হয়ে কিছু চাইনি যে বিধানসভায় গিয়ে একদিনও আমডাঙ্গার পক্ষে কোনো কথা বলেনি আমডাঙ্গার উন্নয়নের পক্ষে কোনো কথা বলেনি থেকে গঙ্গায় বিসর্জন দিন আমাদের আইসিএম কে বিধানসভায় পাঠানোর ব্যবস্থা করুন আমরা কথা দিচ্ছি আমডাঙ্গার উন্নয়নকে তরান এই আমনাগাকে বোম গুলি সন্ত্রাস মুক্ত করে কলমের লড়াইকে আমরা আইএসএফ ত্বরান্বিত করব আর এই লড়াইয়ে এই কুচিয়াপাড়া সন্ত্রাস কবলিত এলাকা থেকে এই লড়াই শুরু হবে আগামী দু ছাব্বিশে যে বোমগুলি নিয়ে সন্ত্রাস করতে আসবে বুধ দখল করতে আসবে তাকে বুঝে নেওয়া হবে ছেড়ে দেওয়ার কোনো ব্যাপার নেই যারা সন্ত্রাস করেছেন ভোটার রেজাল্টের পরে বাড়ি ভেঙে দিয়েছেন ক্ষেতের পর ক্ষেত লুট করেছেন আরও বাড়ি থেকে জিনিসপত্র লুট করে নিয়ে গেছেন তাদেরকে সাবধান করে দিতে চাই দু হাজার একুশের আয়সেফ আর দু হাজার পঁচিশের মধ্যে আকাশ পাতাল তফাত দু হাজার পঁচিশের এমন আপনাকে শিক্ষা দেবে সন্ত্রাস করা তো দূরের কথা বাড়ি থেকে বার হতে পারবেন না আগামী দিনে তাই যারা চিন্তা ভাবনা করছেন ভোট লুট করবো আমরাঙার ভোট লুট করে আবার রফিকুর রহমানকে এমএলএ করে পাঠাবো বিধানসভায় তারা এখন থাকতে সাবধান হয়ে যান আর এখন থাকতে প্রয়োজন বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দিন কারণ আগামী দিনে এই আজকে পাড়া শুধু একটা বুথে একটা দুটো বুথ মিলে যে মানুষ আজকে বেরিয়েছে আগামী দিনে সারা আমডাঙ্গা নিয়ে যখন আমাদের চেয়ারম্যান এসে মিছিল করবেন মিটিং করবেন তারপর থেকে আর আমাদের এমএলএ কেউ খুঁজে পাওয়া যাবে না আপনারা তো কোন ছাড় আর আপনারা আপনাদের নেতাদের কোথায় বুথে বুথে ঝামেলা করছেন মারপিট করছেন আপ যেটা আমাদের চেয়ারম্যান বলেন যে আপনারা ঝামেলা করবেন এমএলএ এমপি তারা গাড়ির কাঁচ তুলে এসে চালিয়ে পালিয়ে যাবে আপনার ঝামেলে অংশগ্রহণ করবে না আপনি মার খাবেন আপনি আবার পাল্টা খাবেন আপনি মরবেন ওদের কিছু এসে যায় না যেদিন ওরা নিজেরা ঝামালি করবে যেদিনকে ওরা নিজেরা মারপিট করবে ওরা নিজেরা বোমগুলি হাতে নিয়ে লুট করবে সেদিন আপনারা ওদেরকে দেখে এটা করবেন যতদিন ওরা না করছে আপনারা কিসেরা তো বড় হুনু হয়ে গেছেন যে আপনারা একে মারবেন তাকে মারবেন কেসটা খেয়ে তো আপনিই জেলে যাবেন পার্থ চ্যাটার্জি জেলে যদিপ্রিয় মল্লিক জেল কেটে এসেছে অনুব্রত মন্ডল জেল খেটে এসেছে আজকে মন্ত্রী হেভি ওয়েট মন্ত্রীরা জেলেছিল আর আপনি তো একটা বুথের নেতা ভাবছেন আজকে দুটো বম মেরেছি ঠিক আছে যেদিন আমরা ক্ষমতায় আসব বা যেদিনকে বদল হবে সেদিনকে কোথায় যাবেন আরাবুল কোথায় এখন আর